নবীর ইজ্জত নিয়ে যদি কোনো ব্যক্তি আঘাত করে, আমাদের যাদের কলিজার মধ্যে নবীর ভালোবাসা এবং মহাব্বত আছে, আমরা ওই সমস্ত কুলাঙ্গারদেরকে যতক্ষণ পর্যন্ত বিচারের আওতাভুক্ত না আনবো, ততক্ষণ পর্যন্ত মুসলমানেরা রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ, ঠিক কিনা বলে? জিহাদের ময়দানে জিহাদ করার জন্য নবী আমার জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে জিহাদ করবে, আর আমি হানজালা রাত্রবেলা স্ত্রীর সাথে ঘুমায়া থাকবো, আমি রাত্রবেলা আমার স্ত্রীর সাথে আজকে বাসর রাত করব। না, না, এটা আমি হানজালার দ্বারা জীবনেও সহ্য করা যায় না। এরে মুসলমান, সাথে সাথে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে গেছেন, বিবাহের সরঞ্জাম এগুলো বিক্রি করে দিয়া তাড়াতাড়ি জিহাদের পোশাক কিনে ফেলাইছে। এক দৌড় দিয়ে চলে গেছে জিহাদের ময়দানে। এখনো পর্যন্ত
শেষ করে দেন, সময় সংকট, শেষ করে দেন।
এখনো পর্যন্ত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে পৌঁছায় নাই। এখনো পর্যন্ত তিনি জিহাদের ময়দানে পৌঁছায় নাই। তার আগেই হানজালা জিহাদের ময়দানে চলে গেছে, কাফেরদের সাথে জিহাদ শুরু করেছে। এ মুমিন, কাফেরদের সাথে জিহাদ করতেছে, জিহাদ করতেছে। হানজালার মাথা থেকে পাও পর্যন্ত শরীরটারে ঢেকে ফেলাইছে, ঢেকে তিনি যুদ্ধের ময়দানে জিহাদ শুরু করে দিয়েছে। এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে চলে গেছে, গিয়ে তাকায়া দেখে কি ব্যাপার, কাফেরদের সাথে একজন মুসলমান মাত্র জিহাদ করতেছে, ব্যাপার কি? কি ব্যাপার? আমরা তো এখনো ময়দানে গেলাম না, আমরা তো এখনো ময়দানে যাইতে পারলাম না, এ কি ব্যাপার, কাফেরদের সাথে কে জিহাদ করে? আল্লাহু আকবার। তাকায়া দেখে তাকে, হানজালাকে চিনাও যাইতেছে না। এক পর্যায়ে জিহাদ করতে করতে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করে ফেলাইছে। এ মুসলমান ইমানদার, নবী আমার ডাক দিয়ে বলেন, "ও সাহাবীরা, তোমরা একটু ময়দানের মধ্যে তালাশ করে দেখো, ময়দানের মধ্যে তালাশ করে দেখো, মুসলমানের পক্ষে কে জিহাদ করলো ব্যক্তিটা।" আল্লাহু আকবার। সাহাবীরা তালাশ করতে করতে একজনের হাত পাইছে, আর এক জায়গা থেকে মাথাটা পাইছে, আর এক জায়গা থেকে বডি পাইছে। সবগুলো যখন এক জায়গা করেছে, নবী আমার তাকায়া দেখে, এ তো সাধারণ কোনো সাহাবী নয়, এ হলো আমার ওই সাহাবী যাকে আজকে বাসর রাত্রবেলা, যাকে আজকে বাসর করার জন্য আমি অনুমতি দিয়েছিলাম, আমার সেই সাহাবী, যে সাহাবীকে আজকে বাসর করার জন্য বিবাহ পড়াই দিয়েছি, তাকে আমি বলছিলাম, খবরদার, বাসর ঘর থেকে কোনো জায়গা যাবা না, অথচ বাসর ঘর বাদ দিয়া আমার হানজালা আমার মহাব্বতে জিহাদের ময়দানে এসে শাহাদত বরণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।